দর্শক আসসালামু আলাইকুম, আমি ডাঃ আহমেদ নাজমুল আনাম, শিশু কিশোর নবজাতক এবং শিশু হৃদরোগ বিশেষজ্ঞ, বরাবরের মতো আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। দর্শক, আমি বিভিন্ন সময় আপনার বাবুর খাদ্যে বিভিন্ন খাবারের রাখার বা যেটা ব্যালেন্স ডায়েট বলুন বা বিভিন্ন খাদ্যের যে গুণাগুণ সম্বন্ধে আমি আপনাদের জানিয়েছি, সেই আলোকে আজকে একটি বিশেষ খাবার যেটা বেদানা বা আনার নামে পরিচিত, সেটির একটি ইন্টারেস্টিং স্টাডি দিয়ে আমি আপনাদের শুরু করতে চাই। কয়েকদিন আগে একটি স্টাডি হয়েছে বা একটা রিসার্চ হয়েছে এই আনারের উপরে। দেখা গেছে যে 19 জন হার্টে যারা রোগী আছেন তাদেরকে 10 জন আর 9 জনে ভাগ করা হয়েছে। তাদেরকে এক গ্রুপকে প্রতিদিন 50 ml বা 10 চামচ করে আনারের রস দেওয়া হয়েছে, আর আরেক গ্রুপকে দেওয়া হয়নি এবং এক বছর তাদেরকে ফলো আপ করে যাওয়া হয়েছে। যদিও খুব ছোট পরিসরের স্টাডিটি, কিন্তু দেখা গেছে যে যেই গ্রুপকে আনারের রস খাওয়ানো হয়েছে সেই গ্রুপে যে সমস্ত হার্টের যে সমস্ত অভিযোগ সে সমস্ত লোকদের ছিল, বুকে ব্যথা হওয়া বা হার্টের রক্তনালী একটু ব্লক হয়ে আসা, সেগুলো কিন্তু অনেকাংশে লাঘব হয়েছে প্রকারান্তে যে সমস্ত বা যারা আনারের রস খায়নি তাদের তুলনায়। অর্থাৎ যারা আনারের রস প্রতিদিন 10 চামচ করে খেয়েছে তাদের হার্ট রিলেটেড অনেক বেনিফিট হয়েছে। তো দর্শক, আজকে আমি আপনাদের জানাতে চাই যে বেদানা এমন একটি খাবার যেটি আপনার বাবুর হার্টকে ভালো রাখতে চমৎকার ভাবে কাজ করবে। তো আজকে আমি আপনাদেরকে এই ব্যাপারে আলোকপাত করতে চাই যে প্রতিদিন যদি আপনার বাবুকে 50 ml বা 10 চামচ আনারের রস খাওয়ান তাহলে তার বিভিন্ন যে গুণাগুণ পাবে সেগুলো এখন আমি আপনাদেরকে একটু হাইলাইট করতে চাই। যদি একটি বাবুকে 50 ml আনারের রস আপনি দেন, তার ভিতরে প্রথমে যেটা নো ফ্যাট, অর্থাৎ এর ভিতরে কোনো চর্বি নেই, সুতরাং বাবুর অযাচিত ওজন বেড়ে যাওয়া, যা বাবুর হার্টে কোনো ব্লক তৈরি হওয়ার এগুলোর সম্ভাবনা কমে আসবে। এর ভিতরে ক্যালসিয়াম আছে, পটাশিয়াম আছে এবং ভিটামিন সি আছে। আপনি জানেন প্রতিটা জিনিসই অত্যন্ত জরুরি। ক্যালসিয়াম বাবুর হাড়, বোনস বা টুথ ডেভেলপমেন্টে, পটাশিয়াম আমাদের হার্টের হেলথ ভালো রাখতে এবং ভিটামিন সি আমাদের জানেন এটা ন্যাচারাল অ্যান্টিঅক্সিডেন্ট হিসাবে কাজ করে। এর ভিতরে প্রচুর ফাইবার আছে যেটা আমাদের পরিপাকতন্ত্রকে ভালো রাখে, সুতরাং এই ব্যাপারটি ভুলে গেলেও চলবে না। সবচেয়ে যেটা ইম্পর্টেন্ট ব্যাপার, এই যে আনারের রস বা আনার আমাদেরকে লিপিড বা আমাদের চর্বি কমাতে সাহায্য করে, যার ফলে হার্টে ব্লক হওয়ার প্রবণতা কমে যায়, যার ফলে আমাদের হার্টকে ভালো রাখে। এটি আমাদের অ্যান্টি অক্সিডেন্ট হিসাবে কাজ করে এবং অ্যান্টি হাইপারটেনসিভ, অর্থাৎ যাদের প্রেশারের সমস্যা আছে তাদের প্রেশার কমাতে সাহায্য করে। এটি নাইট্রিক অক্সাইড বলে একটি কম্পাউন্ডকে আমাদের শরীরে বাড়িয়ে দেয়, যার ফলে আমাদের রক্তনালীটা একটু প্রসারিত হয়, যার ফলে ব্লাড প্রেশার যাদের সমস্যা আছে তাদের কিন্তু চমৎকার ভাবে এটি রিমেডি হিসাবে এই বেদানার রস কাজ করে। এর ভিতরে যে পলিফেনল বা অ্যান্থোসায়ানিন আছে সেটা ন্যাচারাল অ্যান্টিঅক্সিডেন্ট হিসাবে কাজ করে এবং এটিও কিন্তু আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এটি একটি ন্যাচারাল প্রোবায়োটিক্স হিসাবে কাজ করে। আপনারা জানেন এখন আমরা বিভিন্ন সময় প্রোবায়োটিক্স এর কথা বলি, বেদানার যে রস সে প্রোবায়োটিক্স হিসাবে কাজ করে। সুতরাং আপনার বাবুর হার্টকে ভালো রাখতে, বাবুর শরীরে চর্বি কমাতে, আপনার বাবুর শরীরে অ্যান্টিঅক্সিডেন্ট বা ন্যাচারাল ইনফেকশন কমাতে প্রোটেকশন বাড়াতে আপনারা অবশ্যই বাবুকে প্রতিদিন যদি আনারের রস বা বেদানাটা আপনার বাবুর খাবারের তালিকায় রাখুন, প্রতিদিন যদি না দেন সপ্তাহে 3 দিন বা 4 দিন মিনিমাম 10 চামচ, এর চেয়ে বেশি খেলে তো কথাই নাই, যদি আপনি আপনার বাবুকে দিন তাহলে কিন্তু বাবু শরীরে এই সমস্ত গুণাগুণের পাশাপাশি যেটা নিয়ে আমি সবসময় আলোকপাত করি যে আয়রনের অভাব কিন্তু অনেকাংশেই পূরণ করবে। আপনারা জানেন যে বাবুরা রক্ত স্বল্পতায় ভোগে এবং আয়রন ডেফিসিয়েন্সি অ্যানিমিয়া নিয়ে আমি অনেকগুলো ভিডিও দিয়েছি। তাহলে আপনার বাবুকে যদি আপনি বেদানা বা আনারের রস খাওয়াতে পারেন তাহলে কিন্তু এই আয়রনের অভাবে পূরণ ঘাটতিও পূরণ হবে। তো দর্শক, আপনারা আপনার বাবুকে আনার বা বেদানা দিচ্ছেন কিনা কমেন্ট সেকশনে জানাতে পারেন। আজ এ পর্যন্তই, পরবর্তী নতুন কোনো টপিক নিয়ে আবারও হাজির হব। সেই পর্যন্ত বরাবরের মতোই আল্লাহ হাফেজ।